ঐতিহাসিক ডায়লগ আছে যে আমি থাকতে তোর কোনো ভরসা নাই আওয়ামী লীগের কমিটিগুলোতে বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্য বলি এখন আপনাদের কমিটিতেও এরকম কিন্তু ঘটনা ঘটছে আর এই ঘটনাগুলোর ইফেক্ট কি হয় দেখেন গতকালকে শেখ হাসিনার রায় ঘোষণার পর সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা অনলাইনে অফলাইনে যে যার যার মতন করে তারা প্রটেস্ট করছেন শেখ হাসিনা নিজেও মন্তব্য দিয়েছেন আই ডোন্ট কেয়ার তারপর সজীব আজাদ জয় তার মতো করে বক্তব্য দিয়েছেন সবাই এরকম ভাবে প্রটেস্ট করেছেন এর মাঝখানে বত্রিশে বুলডোজন নেওয়ার ঘটনা দেখেছি সেনাবাহিনী এবং পুলিশের যথেষ্ট ধৈর্য বিচক্ষণতা সাহসের আমরা একটা দৃশ্য দেখেছি ছাত্র জনতার উত্তাল অবস্থা দেখেছি তাই সকল কিছুর মধ্যে একটা কনসেন্ট্রেশন গোপালগঞ্জ কি রিয়েকশন দিবে এটা সবার মধ্যে চিন্তা ছিল না ঘটছে এক অদ্ভুত ঘটনা ওই যে আমি থাকতে তোমার কোনো ভরসা নেই অর্থাৎ হাইব্রিড এক নেতা তিনি করছেন ভিন্ন রকম এক ঘটনা গোপালগঞ্জের টুঙ্গিপাড়া কত গুরুত্বপূর্ণ একটা জায়গা তো সেইখানে যারা আওয়ামী লীগের নেতৃত্বে ছিলেন তারা কিন্তু সাধারণ চেডুমেডু ব্যথা আর ওনার দৈখ্য মনে যায় মানে আমার মনে হয় যে খুব লম্বা লম্বাচুরা বিশাল দেহী একজন মানুষ যখন সরকার ক্ষমতায় ছিল না এ চিনে আমি কে এরকম টাইপের ক্যারেক্টার তো সেই নেতা গতকালকে শেখ রায়ের পরে ভয়ে ওনার পাজামার মধ্যে উনি ভিজা ফিল করেছেন মানে আর দিচ্ছেন গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় প্রাথমিক সদস্য পদ সহ সব ধরনের পদ পদবী থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগের স্থানীয় এক নেতা উপজেলার কুশুলি ইউনিয়নের মানে ওনার বাড়ি ওইখানে নিজ বাড়িতে আয়োজিত একটা সংবাদ সম্মেলন করেন কেন তিনি যে আওয়ামী লীগ থেকে খারিজ হয়েছেন এটা যেন সবাই জানে আর পদত্যাগের ঘোষণা দেওয়া যে ব্যক্তি তিনি হচ্ছেন তয়েব আলী শেখ নামের পিছনে শেখও আছে দেখেন তয়েব আলী শেখ তিনি কোথায় কুশুলি ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ছিলেন তার মানে প্রভাবশালী ছিলেন সংবাদ সম্মেলনে তিনি বলেন বিগত দিনে আমি আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত ছিলাম কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অসুস্থতায় ভুগছি দীর্ঘদিন ধরে তাই আজ থেকে আওয়ামী লীগের প্রাথমিক সদস্য পদ সব ধরনের পদ পদবি থেকে পদত্যাগ করছি এমনকি তিনি ওয়াদাও করছেন যে ভবিষ্যতে আর কোনোদিন তিনি আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত হবেন না আগামীতে নিরপেক্ষভাবে দেশ এবং জাতির কল্যাণে নিজেকে নিয়োজিত করবেন তো বুঝতে পারছেন ভয় পাইছে কারণ টুঙ্গিপাড়া বা গোপালগঞ্জ এটা একটা দুর্গ আওয়ামী লীগের জন্য তো সেই দুর্গে গিয়া অতীতে হাসানুল্লা গেছিল এক অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হইছে আবার এই দুর্গটার মধ্যে এখন যারা আছে ধরেন এরকম তয়ব আলী শেখের মতন যারা পদপদী থেকে সরে যাচ্ছেন বা বিভিন্ন সময় অনেকে দল থেকে পদত্যাগ করছেন এরা বেসিক্যালি এই যে সিচুয়েশনগুলো তৈরি হচ্ছে ভয় পাচ্ছে সেই ভয়ের জায়গা থেকে কিন্তু সারা সরে যাচ্ছে আর এই যে ওয়াদা করছে আগামী সবার আগে দৌড় দিয়া চেল চালাইয়া আপনারা দেখবেন আইসা আবার সেই আওয়ামী লীগের ব্যানারে ঢুকবে আবার ভবিষ্যতে রাজনীতি করবে মানে পরিস্থিতি কারণ এনারা দল যখন ছিল যারা সবগুলা মাল কামাইছে যা প্রকৃত রাজনীতিবিদ ছিল ভালো রাজনীতিবিদ ছিল তারা কিন্তু দলে পদ পায় নাই জায়গাও পায় নাই বরঞ্চ আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের নেতাদের মামলা খাই অনেকে দেশ বিদেশে পালাই ছিলেন বাড়ি ঢুকতে পারেন নাই এই জুলাই আগস্টের একটা বড় অংশ কিন্তু নীরব ছিল আওয়ামী লীগেরই কেন নীরব ছিল যে আওয়ামী লীগের সরকার ক্ষমতায় সে আওয়ামী লীগের রাজনীতি করছে এখন দেখা গেছে কোনো একটা কারণে একটা উচিত কথা বলছে অথবা একটা অন্যায়ের প্রতিবাদ করছে অথবা সিস্টেমের গিয়ে একটা কথা বলছে সে বাটে পড়ে গেছে লোকালি মানে মাইট টাইট খাইছে ব্যবসা বাণিজ্য দখল নেওয়া অনেক কিছু হয়েছে তো এই মানুষগুলা যখন পাঁচই আগস্ট আসছে তখন কি করছে একদম ঠিক আছে যে না আমি আর এখন কথা কম কেন মানে এই বিষয়টা আসছে তো এই যে যারা আছেন আমার মনে হচ্ছে সারা বাংলাদেশে গতকালকে এই লোকের নামটাই আসছে যে রায়ের পরপরই এই নিউজটা আমরা দেখলাম যে সবার আগে দৌড়ে এগিয়ে আওয়ামী থেকে খারি ছিল ভালো থাকুন আসসালাম